আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইলেকট্রিক স্কুটি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আর এই গাড়ির মডেলটি হচ্ছে ZL9। অবশ্যই গাড়ির মডেলের নামটি মনে রাখবেন, গাড়ির মডেলের নাম হচ্ছে ZL9। গাড়ির কিন্তু খুবই অসাধারণ একটি কালারের গাড়ি এবং এই গাড়ির কিন্তু এটি হচ্ছে পার্কিং লাইট দেখা যাচ্ছে। প্রথমেই পার্কিং লাইট পুরোটাই কিন্তু পার্কিং লাইট সহ হেডলাইট রয়েছে এখানে। আর আমি যদি এবার আপনাদেরকে পার্কিং লাইটটি দেখাই, শুধু পার্কিং লাইট, তারপরেও পুরোটাই দেখা যাচ্ছে পার্কিং লাইট। এখানে কিন্তু এই পুরোটা পার্কিং লাইট, এখানে স্যার এখানে পুরোটা পার্কিং লাইট এবং হেডলাইট হচ্ছে এই মাঝখানে হচ্ছে হেডলাইট। হেডলাইটটি জ্বালিয়ে দেখাচ্ছি, হেডলাইট, হেডলাইট আপার ডিপার। আর এই গাড়িগুলো কিন্তু 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে হয় এবং 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়েও হয়। যারা যেরকম কনফিগারেশন চান তাদেরকে সেরকম দেওয়া যাবে। আর এই গাড়িগুলো কিন্তু হচ্ছে সামনের চাকায় hydraulic disc brake, double suspension রয়েছে। আর পিছনের চাকাতেও অনুরূপভাবে হাইড্রোলিক ডিস্ক ব্রেক সহ ডাবল সাসপেনশন রয়েছে। আর এই গাড়িগুলো কিন্তু খুবই অসাধারণ ডাবল ডিস্ক হওয়ার কারণে। এবং পিছনের চাকাতে রয়েছে 1000 ওয়াটের মোটর এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক আশা করি দেখা যাচ্ছে, এবং রয়েছে ডাবল সাসপেনশনও রয়েছে। অর্থাৎ গাড়িগুলোতে মোট 4টি সাসপেনশন পাবেন। 4টি সাসপেনশন হওয়ার কারণে আপনার গাড়িটি স্মুথলিভাবে অনায়াসেই সব জায়গায় চালাতে পারবেন, উঁচু নিচু ঢালু সব জায়গাতেই চালাতে পারবেন 4 সাসপেনশন থাকার কারণে। আর এই গাড়িগুলো কিন্তু ডিজিটাল মিটার রয়েছে এখানে। এখানে আপনার গাড়ি সম্পর্কে যাবতীয় জিনিস এখানে শো করবে। গাড়িটি কিন্তু এখন পার্কিং মোডে রয়েছে। এখন গাড়িটি পিক আপ দিলে চলবে না, গাড়িটি রেডি মোডে আনতে হবে। রেডি মোডে আনার জন্য দুটি কৌশল অবলম্বন করতে পারেন। একটি হচ্ছে পি বাটনটি প্রেস করে রেডি মোডে আনতে পারেন এবং আরও একটি হচ্ছে ব্রেক চাপার মাধ্যমে গাড়িটি কিন্তু রেডি মোডে আনবেন। তো আমি যদি সুইচের মাধ্যমে প্রথমে দেখাই, রেডি, গাড়িটি কিন্তু রেডি মোডে চলে আসছে। এখন গাড়িটি চালানোর জন্য রেডি রয়েছে এবং কিছু সেকেন্ড পর পার্কিং মোডে চলে আসবে অটোমেটিক। অর্থাৎ দেখা গেল আপনি কোনো জায়গায় দাঁড়িয়েছেন বা কোনো জ্যামে দাঁড়িয়েছেন, তখন কিন্তু যে কেউ এসে অ্যাক্সেলেটর দিয়ে দিতে পারে, খুবই রিস্ক হয়ে যায় তখন গাড়ির ক্ষেত্রে এবং আর যে থাকবে গাড়ির উপরে তার ক্ষেত্রেও। সেই জন্য কিন্তু এটাতে রয়েছে অটো পার্কিং মোড। অর্থাৎ এখন কিন্তু গাড়ি কেউ যদি এসে পিক আপ দেয় গাড়িটি কিন্তু চলবে না। আবার যখন ব্রেক প্রেস করবেন রেডি মোডে চলে আসবে। ব্রেক দিয়েও করতে পারেন, এই সুইচের মাধ্যমেও করতে পারেন। এছাড়াও কিন্তু গাড়িটির 3টি গিয়ার রয়েছে, আপনি চাইলে 3 পদের স্টাইলে মানে 3 স্পিডে গাড়িটি চালাতে পারবেন। রয়েছে হেডলাইট সুইচ এবং এখানে একটি সুইচ রয়েছে, মানে আপনি চাইলে হর্ন বা কোনো কিছু লাগাতে পারবেন। এছাড়াও রয়েছে headlight upper dipper, indicator switch এবং হর্ন প্লাস রিভার্স, অর্থাৎ গাড়িটি কিন্তু পিছনেও যায়।
তিন চাকা আপনার নেমে ধাক্কা দেওয়ার কোনো প্রয়োজন নেই, গাড়িতে বসে থেকেই রিভার্সের মাধ্যমে গাড়িটি পিছনে নিতে পারবেন। দুই চাকাতেও সেম কনফিগারেশন থাকবে, তিন চাকাতেও তো রয়েছেই। তো গাড়ির কনফিগারেশন সেমই থাকবে, শুধু পার্থক্য হবে দুই চাকা তিন চাকা। এছাড়াও কিন্তু এখানে যে সিটটি রয়েছে, এই সিটটিতে দুইজন অনায়াসে বসতে পারবেন। দুইজন বসার পাশাপাশি কিন্তু মালামাল ক্যারি করতে পারবেন, মাঝখানে মালামাল ক্যারি করতে পারবেন এবং কিন্তু গাড়িগুলো চাবি মাধ্যমে অন করতে পারবেন, রিমোটের মাধ্যমে অন করতে পারবেন। আর এই গাড়ির সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। বিশেষ করে আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, একটি সাবস্ক্রাইব ও একটি ফলো দেওয়ার জন্য, যাতে করে আমরা অন্য অন্য ভিডিও উৎসাহ এবং শেয়ার করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।